ভারত পাকিস্তানের বর্তমান সংঘাত যেন রূপ নিয়েছে ড্রোন যুদ্ধে। পাল্লা দিয়ে পাল্টাপাল্টি ড্রোন ছুড়ে নিজেদের শক্তিমত্তার জানান দিচ্ছে দুপক্ষই। ড্রোন সক্ষমতায় কে এগিয়ে, ভারত না পাকিস্তান? দুই প্রতিবেশী দেশের সংঘাতে পাকিস্তানের ছোড়া ভারতের প্রায় সব ড্রোনই ইসরায়েলি হারপ ড্রোন। অন্যদিকে পাকিস্তানের ভান্ডারে আছে তুরস্কের অত্যাধুনিক বায়রাক্তার টিবি টু ও আকিনজির মতো শক্তিশালী সব drone।
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
দুই হাজার চব্বিশ সালের তথ্য অনুযায়ী শক্তিশালী ড্রোন ভান্ডার রয়েছে এমন দশ দেশের তালিকায় ভারতের অবস্থান ষষ্ঠ। দেশটির সামরিক বাহিনীর হাতে আছে মোট ছয়শো পঁচিশটি ড্রোন। ভারতের বহরে রয়েছে শক্তিশালী কামিকাজি ড্রোন, যা লয়টারিং মিউনিশন নামেও পরিচিত। ঘণ্টায় সর্বোচ্চ একশো বিশ কিলোমিটার বেগে উঠতে পারে এটি। আকারে ছোট এবং অত্যাধুনিক প্রযুক্তির কামিকাজি ড্রোন সর্বোচ্চ দশ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে আঘাত হানতে পারে। শুধু কামিকাজি নয়, দিল্লির সমর ভাণ্ডারে রয়েছে পাঞ্ছি, নিশান্ত, নেত্রার মতো রিয়েল টাইম চিত্র ধারণকারী ড্রোন। এছাড়া রয়েছে ইসরায়েল নির্মিত অত্যাধুনিক হারপ ড্রোনও। ড্রোন ভান্ডারের দিক থেকে পিছিয়ে নেই পাকিস্তানও। রয়েছে তুরস্কের অত্যাধুনিক বায়রাক্তার টিবি টু ও আকিনজির মতো শক্তিশালী সব ড্রোন। তুরস্কের নির্মাতা প্রতিষ্ঠান বেইকারের তৈরি আকিনজি ড্রোনটি উঠতে পারে সর্বোচ্চ পঁয়তাল্লিশ হাজার ফুট উচ্চতায়, যার গতি প্রতি ঘন্টায় সর্বোচ্চ তিনশো একষট্টি কিলোমিটার। টানা চব্বিশ ঘন্টা অবস্থানও করতে পারে আকাশে। বর্তমানে সারা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ড্রোনের তালিকায় থাকা তুরস্কের আঙ্কা ও চীনা উইংলুং ড্রোনও রয়েছে পাকিস্তানের ভান্ডারে। পাকিস্তানের চেয়ে সামরিক খাতে প্রায় দশ গুণ বেশি ব্যয় করে ভারত। দিল্লি সামরিক খাতে ব্যয় করে পঁচাত্তর বিলিয়ন ডলার, সেখানে ইসলামাবাদ খরচ করে মাত্র সাত billion. Tasrian Sobhan, Jamuna news.